বাইকটা কি এখানেই নেবে?
ব্যোমকেশ ফেলুদার পর দীপক চ্যাটার্জি, এখন দর্শকদের হাতে কি বলবে?
দর্শকরা কি বলবে সেটা শুনবো, আমরা যাই বলি না কেন তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট দর্শকরা কি বলছে।
আজকে কি সিনেমা হলে সেই ম্যাজিকটা হবে? যারা যারা দেখতে এসেছে,
যারা দেখবেন তারাই উত্তর দিতে পারবেন। আমরা আমাদের ছবি নিয়ে সবসময় ভালো ভালো কথাই বলবো।
স্বপন কুমারের বাদামি হায়না আমাদের ছোটবেলাকার ইমোশন, সেখানে দাঁড়িয়ে
তুমি ছোটোবেলায় পড়েছো স্বপন কুমার?
একবার পড়েছি, একবার পড়েছি।
হ্যাঁ, না, আমার যেটুকু ধারণা স্বপন কুমার আরও আগের, কাজে আরও যারা বয়স্ক মানুষ তাদের ছোটোবেলায়।
পাওয়া যেত বই, ছোটবেলায় পাওয়া যেত ফেলুদার বই।
তোমাকে দেখে আমার অতটা বড় মনে হচ্ছে না, কারণ শেষ বই পাওয়া গেছে 2000 সালে, তুমি অতটা বড় নও। তো আমরা এই কনফিউশনটাই ক্লিয়ার করতে পারছি না যে ছোটরা যখন এসে বলে ব্যোমকেশ আমার নস্টালজিয়া, কী করে নস্টালজিয়া হয়ে যায়, আর এত তাড়াতাড়ি নস্টালজিয়া কী করে হয়। ঠিক সেরকমই তুমি যেরকম বললে যে দীপক চ্যাটার্জি তুমি ছোটোবেলায় পড়েছো, তোমার ছোটোবেলায় দীপক চ্যাটার্জি ছিল না, থাকলে হয়তো এই গল্পটা বানানো হতো না, উনি হারিয়ে গেছিলেন বলেই এই গল্পটা বানানো হয়েছে। তো এই কনফিউশনগুলো ক্লিয়ার হচ্ছে না, আদৌ ছবি দিয়ে ক্লিয়ার হবে কিনা আমিও জানি না, তবে এটুকু অন্তত ক্লিয়ার হতে পারে যে দর্শকরা আদৌ ছবিটা দেখতে চান কিনা বা তাদের দেখতে ভালো লাগবে কিনা, এইটুকু।
শুভশ্রী, একটু বাইকটা করে নি।
খুবই ভালো ছবিটা, একদম অন্য রকমের একটা ছবি হয়েছে। স্বপন কুমারের দীপক চ্যাটার্জির ইয়েকে ফিরিয়ে এনেছেন, চরিত্রটাকে ফিরিয়ে এনেছে। খুবই ভালো লেগেছে। একদম টিপিক্যাল দেবালয় যে যে ধরনের কাজ করতে ভালোবাসে, একটু অন্য ধরনের মেকিং, সব কিছু নিয়ে খুব ভালো লাগলো। আবিরদাকে ভীষণ ভালো লাগছে।
আর স্বপন কুমার পরান্দা যে চরিত্রটা অভিনয় করেছে, কিরম লাগলো?
হ্যাঁ, একদম ওনার ছবিটা যখন প্রথমে এলো, ছবি শুরুই হচ্ছিল সেটা দিয়ে যে স্বপন কুমারের অরিজিনাল ছবিটা, তারপরেই পরান্দার একটা ছবি, একদম এক দেখতে, কাস্টিংটা খুব ভালো হয়েছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে এই ছবিটা নিয়ে?
দর্শকদেরকে এটাই বলবো যে অবশ্যই এটা একদম অন্য ধরনের ছবি, যারা এই ধরনের ছবি দেখতে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে।
তোমায় কবে বড় পর্দায় দেখা যাবে?
অবশ্যই তার জন্যই এখানে আসা, হইচই স্টুডিওজের প্রথম কাজ, সাপোর্ট পুরোপুরিভাবে দেখানোর জন্যই এখানে আসা।
তোমায় আবার কবে বড় পর্দায় দেখা যাচ্ছে?
খুব তাড়াতাড়ি।
সবার first congratulation R happy new year.
<laughs> Thank you, thank you, thank you. Happy new year.
R এটাই মনে হয় বিয়ের পর ফার্স্ট প্রিমিয়ার নাকি এর আগেও আসা হয়েছে?
বিয়ের পরে ফার্স্ট প্রিমিয়ার।
কিরকম লাগছে, মানে স্বপন কুমারের সেই মানে তোমাদের নস্টালজিয়া বা আমাদের একটা ছোটবেলার বইটাকে আবার সিনেমায় ফিরে পাওয়া, কি বল?
হ্যাঁ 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 হ্যাঁ, ডেফিনেটলি খুব ভালো লাগছে। অ্যান্ড স্পেশালি হইচই স্টুডিওসের এটা প্রথম বড় পর্দার ছবি, ভীষণ এক্সাইটেড, কারণ হইচই খুব কম সময়ে অনেক বেশি পপুলারিটি পেয়েছে বাঙালির কাছ থেকে তাদের কাজ দিয়ে। তো হইচই স্টুডিওসের প্রত্যেকটা কাজ আশা করি মানুষের খুব ভালো লাগবে। এবং স্বপন কুমারের বাদামি হায়নার কবলে ফার্স্ট প্রজেক্ট ওদের। স্বপন কুমারের চটি বইয়ের কথা আমি প্রথম আমি বাবার কাছ থেকে প্রচুর শুনেছি এবং গল্পও শুনেছি, নিজে কখনো পড়া হয়নি, বাট ডেফিনেটলি আমার বাবার কাছ থেকে শোনার পরে মনে হয়েছে যে এরকম গল্প নিয়ে ছবি হচ্ছে যখন, তো ভীষণ এক্সাইটেড হয়েছি, কারণ প্রথমবার পাল্প ফিকশন ট্রাই করেছে দেবালয় দা, it's a great thing. R definitely পরান্দা, আবিরদাকে apt লাগছে চরিত্রে, সত্যি। আমি সবাইকে, আপনাদের দর্শকদের সবাইকে এটা রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা হলে এসে সিনেমাটা দেখুন। অন্য রকমের একটা বাংলা ছবি, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর ডেফিনেটলি নস্টালজিয়ার জন্য তো আসতেই হবে সিনেমাটা দেখতে।
ভালো আছি।
আর সিরিয়াল শেষ করে প্রিমিয়ারে,
হ্যাঁ, সিরিয়ালের আজ তাড়াতাড়ি প্যাক আপ হয়েছে বলেই প্রিমিয়ারে।
আর এক স্বপন কুমার মানে বই আবার সিনেমায় আমরা ফিরে পাচ্ছি, তার মধ্যে আবিরদার একটা অন্যরকম লুক, কি বল?
হ্যাঁ, আমার সত্যি বলতে স্বপন কুমার পড়া নয়, আমার হাজব্যান্ড পড়েছে, আমার কিন্তু পড়া নয়। তো আমার জন্য এটা প্রথমবারের এক্সপিরিয়েন্স হবে আর কি, পর্দায় দেখাটাই আমার প্রথমবার চেনা হবে স্বপন কুমারকে সেই অর্থে দেখলে। তো বই থেকে স্ক্রিনে যাওয়াটার একটা অন্যরকম ব্যাপার থাকে, স্ক্রিন থেকে বইয়ে আসার কেমন অভিজ্ঞতা হয় সেটা আমি দেখতে চাই। আর দেবালয়দার ছবি তো সবসময় ভালোই হয়, বেশ অন্যরকম হয়। তো all my best wishes to the entire team. ভালো।
Thanks.
কি অদ্ভুত লাগছে আর কি। আবিরদা খুব ভালো করেছে। বিষয়টা হচ্ছে দেবালয় ভট্টাচার্যের সঙ্গে আমিও কাজ করেছি, তো তার যে উইয়ার্ড চিন্তা ভাবনা, তার যে এক্সিকিউশন, সেটা একেবারেই আলাদা। তার একটা নিজস্ব একটা প্যাটার্ন আছে। তো সেটায় কনভিন্সড হয়ে অভিনয় করাটার মধ্যেই একটা অদ্ভুত পয়েন্ট দেওয়ার ব্যাপার হয়েছে। তো আবিরদা অসাধারণভাবে কনভিন্সিংলি পুরো চরিত্রটা করেছে এবং প্রচণ্ড ভালো লাগছে আমার এবং লেগেছে ছবিটা। এবং নতুন ধরনের এডিটিং, সংলাপ outstanding, the whole team, crew সবাই প্রচণ্ড ভালো করেছে। হইচই স্টুডিওজের স্বপন কুমারের বাদামি হায়নার কবলে অসাধারণ লেগেছে আমার। দেবালয় ভট্টাচার্য আস্তে আস্তে নিজের একটা আলাদা মানে পৃথিবী তৈরি করে নিচ্ছে তার স্টোরি টেলিংয়ের। আমার মনে হয় না এই ছবিটা বাংলার বুকে এত নিখুঁতভাবে আর কেউ বানাতে পারতো। তার কারণ হচ্ছে যে দেবালয় ভট্টাচার্যের যে আলাদা একটা স্টাইল অফ ফিল্ম মেকিং, সেইটা এখানে প্রত্যেকটা ফ্রেমে ধরা পড়েছে, প্রত্যেকটা স্টাইলাইজেশনে ধরা পড়েছে। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে।
আমি তো প্রচন্ড এক্সাইটেড এই গল্পটা দেখতে, কারণ আর তার থেকে বড় কথা দেবালয়দার তো আমি মানে মানে as an avid film lover আমি খুব বড় ফ্যান, কারণ প্রত্যেকটা গল্প বিভিন্ন মানে নতুন নতুন কনসেপ্ট আনেন অ্যান্ড ফিল্ম মেকিংয়ের আমি খুব বড় ভক্ত। সো আমি প্রচণ্ড I am looking forward to this film. আশা করি মানে দারুণ মজা হবে আর আমি ফিল্মটা এনজয় করব বলে আরও বেশি করে এখানে এসেছি। এটা রিভাইভ করা বা এটাকে নিয়ে কালচার করাটা খুব দরকার। অনেক দিন ধরে আমাদের কি হয়, এক একটা হ্যাংওভারে আমরা থাকি, এক একটা জনরার হ্যাংওভারে আমরা থাকি। সো ডিটেকটিভ গল্প বা রোম্যান্টিসিজম আমরা অনেক কিছু এক্সপ্লোর করতে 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 এখন this is a new area যেটা এখন এক্সপ্লোর করা হচ্ছে আবার নতুন করে। সো ভালো লাগছে, একটা রিফ্রেশমেন্ট তো ডেফিনেটলি এই গল্পটার মধ্যে আছে, যেটা ট্রেলার দেখেও বোঝা যাচ্ছে, আর যার জন্য আমি অনেক বেশি ইন্টারেস্টেড এই ফিল্মটা দেখতে।
চলো।